আমার একটা জাইঙ্গা পাইতাছি না, এটাও কি বাইতে নিয়ে আয় পড়ছস?
সব সে কথা বাতা, আমি এতটা ছেসরা।
কি রে, তুই আমার জুতা নিছস কে? আমার জুতা দে, এই জুতা দে আমার।
লোকে টাকা পয়সা আছে, থাকলে এক হাজার টাকা দে তো চা খাবো।
হুইজা সাল্লা থাম, চা খাইতে এক হাজার টাকা লাগে, গেলি ইনতে যা।
জান, আমি তো তোমার বাড়ির পাশে গাছে বয়ে আছি, তুমি কই আছো? একটু জানলা দিয়ে ফুসকি দাও দেখি।
না বালা হয়েছে রে, আমিনের গড়িয়ার চশমা বিশাল হয়েছে। হ্যাঁ মানাইছে আমারে। হ্যাঁ সব না
আরে জান, তোমার লগে মস্করা করতেছি না তো আমি, আমি হাসা হাসা আইছি ইন্ন।
ওহন কে আমারে দেখে কি কেউ বুঝবো যে আমার কাপড় চোপড় নাই, জুতাও পাই গেছি, বিশাল একটা বাবাজি শৈলের মধ্যে যাই, এলাকার মধ্যে বাইশ তারিখ রে।
যাক আজকে শীত নাই, রোদটা পড়ছে দেখা যা।
হ্যাঁ সাগর কি করেছেন না?
শীত নাই ওটাই কইতাছি। কি ব্যাপার তোর বেশ আজকে এইরকম কে?
আরে বেটা বুকা নাকি? আরে আমি কি ফকির পোলা নাকি? বেশ কেমন থাকবো, আরো কিছু নতুন কিছু দেখবি, এতে গড়ি, চশমা, জুতা, শার্ট মার্ট।
আরে থাম থাম, কোনতে দাম দা হরসর?
আরে দান্দা is not important, everything is okay. আর বাদ দে, লোকে টাকা পয়সা আছে, থাকলে এক হাজার টাকা দে তো চা খাবো।
হুইজা সাল্লা থাম, চা খাইতে এক হাজার টাকা লাগে, গেলি ইনতে যা।
আরে বেটা কি কস, রাসেলে চা খাইবো বেটা, রাসেলে চা খাইবো। এক হাজার টাকা নিচে কোনো চা আছে? এই গড়ি মনে করি তো রুবেল মালমাল থেকে নিচ্ছি, এই শার্ট বাবুর মালমাল থেকে নিচ্ছি, আর এই যে জুতা দেখতেছিস না, এটি চুরি মালমাল থেকে নিচ্ছি। বেটা কি কস তুই?
তুই মেন কোন মেয়ের সন্তানের সর্বশান্তটা করে থইছস?
এই রাসেলটার জ্বালায় গরো কিচ্ছু তুই পাই না, গরতে গড়ি থাকে না, গরো শার্ট থাকে না, চশমা থাকে না। হেই আমার গড়ি আর চশমা কই?
ও চশমার গড়ি এরনতে দান্দা হরছস না?
আরে না এই বন্ধু সমস্যা নাই, আমার চশমার গড়ি তোর লাগবো, নিয়ে নিয়ে বিন্দিস, ডেটিং এ যাবি তো সমস্যা নাই, আমার জিনিস দিয়ে কাটা নিবি।
হেই কি কস, তোর জিনিস নিয়ে মারাইছস? গড়ি আমার, এ চশমা আমার, শার্ট লুয়ে বরস, প্যান্ট লুয়ে বরস।
কি রে, আমার জুতা কই? কেন মেনে ইন্দা গেল? উই মেনে নিয়ে গেছে দেখি তো।
ওই না হুনই, আমি তোর ফলাই আনছি না, আমি সড়ক দিয়ে আইতাছি, তো জ্বালান দে না, চশমা দে আজা, চশমা কইতাছে কয়রা আছে লা, আমার নিয়ে নিয়ে নে নিয়ে চক্ষু দে, ও তোর গড়ি কইতাছে, আমি আমার কত দিন টাইম দে না, আমার গড়ি নদী বিন্দু বলে গিয়ে আনছি।
এই যে আমার জুতা। কি রে, তুই আমার জুতা নিছস কে? আমার জুতা দে, এই জুতা দে আমার।
না এই পুলাফান গুলা রে আশা দিছি যে আমার জুতা গুলো পুরান হয়ে গেলে এ করে দিয়াম, পুলানে ভাড়াইবো কিংবা পাই না তো।
এই জুতা এটা।
আহা গো তোমারে যে দিয়াম, বহুত লোক চাইছে, আমি কইছি না লিবুরে দিয়াম, কয়টা দিন পারাইলো নিওছে।
ওই জুতাটি খুললা আমি গাছ উঠছিলাম, আর তুই এই ফাঁকে জুতাটি লয় পড়ছ না।
ও তুই যে তাহলে বিরাট দান্দা হরছস, সব তো দান্দার মালিক।
আমার একটা জাইঙ্গা পাইতাছি না, এটাও কি বাইতে নিয়ে আয় পড়ছস?
সব সে কথা বাতা, আমি এতটা ছেসরা, তোর ওই গাউয়া যাইঙ্গা আমি আনবাম, এ কম দামি দুইটা দামে যাইঙ্গা আমি আনবাম, জীবনে যাইঙ্গা দশ বে খাও জানি ব্যস্ত নি, ওটা আমি নিয়াম কেরে।
আচ্ছা জাইঙ্গা তুই নিছস না তো, তাহলে কোনতে কিনছস?
ও এটা আমি লুকোচুরি মালামাল কিনেছি।
হুই যা বাজারু, তোর তাহলে কিচ্ছু রাউন যায় না। আমার ছিঁড়া জুতা রে তুই ছাড় দিছ না, আর মানুষ জাঙ্গা টাঙ্গা তো নিবি তুই।
আরে যা যা, রাসেল এত ছেসরা না যে তোর সিরা জুতা পিনবো, ওটা তোর টেস্ট হলাম টেস্ট।